আরে ভাই, আপনাকে কিভাবে বুঝাইলে আপনি বিশ্বাস করবেন যে এই ক্যামেরাটা আসলেই ৮০০০ টাকা এবং ৮০০০ টাকা একটি ক্যামেরা পাওয়া যায়, এটা অনেকেই বিশ্বাস করতে চাচ্ছে না। এই ক্যামেরাটার মূল্য মাত্র ৮০০০ টাকা। এটা একটা slr camera, যেটা দিয়ে আপনি জুম করে যখন ছবি তুলবেন ব্যাকগ্রাউন্ডটা একেবারে ব্লার হয়ে যাবে, লাইক that DSLR ক্যামেরার মতো। এই ক্যামেরাটার মূল্য ৮০০০ টাকা, ৮০০০ টাকা, এটা বিশ্বাসই করতে চায় না ভাই। এটা অরিজিনালি ৮০০০ টাকা এবং এইটার সাথে আপনি কিন্তু ইনটেক ৪টা ব্যাটারি পেয়ে যাবেন ইনটেক, এবং ৪টা ব্যাটারির সাথে চার্জার পাবেন এবং আপনি কিন্তু ফুল ক্যামেরাটাই পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আমরা ছোট্ট একটা মেমোরি কার্ডও আপনাকে দিয়ে দিব। তো যারা এই ক্যামেরার পছন্দ করেন, এটা খুবই লাইট ওয়েটের একটি ক্যামেরা, ছোট ক্যামেরা, যারা হচ্ছে ট্রাভেল করার ক্ষেত্রে সাথে নিতে চান তাদের জন্য এটা পারফেক্ট একটা ক্যামেরা হতে পারে। এবং এটা দিয়ে কিন্তু ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং অনেক দূরের বা আপনার ছবিগুলো আপনি টেনে কাছে নিয়ে আসতে পারবেন। অনেক দূরের একটা ছবি তুলবেন, আপনি টেনে কাছে নিয়ে এসে জুম করে তুলতে পারবেন। তো যাদের লাগবে এখনই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে মেসেজ করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসে আপনারা পারচেস করতে পারেন। শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের তিনতলায় ৩২৮ নম্বর দোকান। আর কুরিয়ারে যদি নেন সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।